বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা রমজানুল মুবারকে উপনীত হয়েছি। দীর্ঘ এক বছর পরে হাঁটি হাঁটি পা পা করে আমাদের সামনে উপস্থিত হয়ে গেছে নেকের মাস, উত্তমের মাস, জাযায়ে খায়েরের মাস রমজানুল মুবারক। এই রমজানুল মুবারকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বিভিন্ন ধরনের বরকত, রহমত রেখে দিয়েছেন এবং রমজানুল মুবারককে রহমত, বরকত এবং নাজাত, জান্নাতের মাস হিসাবে ঘোষণা দেওয়া হয়েছে। আমরা সাধারণত জানি এই মাস অন্যান্য মাসে একটা নেক করলে যেই পরিমাণ সওয়াব হয় তার চাইতে বেশি সত্তর গুণ সওয়াব হয়, কিন্তু হাদিসে পাকের মধ্যে এর চাইতে আরো বেশি ঘোষণা দেওয়া হয়েছে। সেটা হলো মুসলিম শরীফের দুই হাজার সাতশত তেষট্টি নং হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, قال رسول الله صلى الله عليه وسلم كل عمل ابن آدم يضاعف الحسنة عشر أمثالها إلى سبعمائة ضعف قال الله عز وجل إلا الصوم فإنه لي وأنا أجزي به أو كما قال النبي صلى الله عليه وسلم। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বনি আদম, আদম সন্তান রমজানুল মুবারকে কোনো একটা আমল যখন করে, আল্লাহ পাক রব্বুল ইজ্জত সেই আমলের বিনিময়টা দশ গুণ থেকে সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। একটা কথার কথা, রমজানুল মুবারকের বাহিরে একটা আমল করেছেন, এটার বিনিময় দেওয়া হয়েছে দশ। রমজানুল মুবারকে যদি এটা করা হয় তাহলে দশ থেকে সাতশত গুণ বেশি পর্যন্ত দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত এত বেশি এই রমজানুল মুবারকে বরকত রহমত হিসাবে আমাদের জন্য রেখে দিয়েছেন। তো এই মাস উপলক্ষে কিছু আমল করা দরকার একজন মুমিন বান্দা হিসাবে। সর্বপ্রথম আমি বলবো, একজন মুমিন হিসাবে পাঁচটি কাজ রমজানুল মুবারকে করা উচিত, পাঁচটি আমল রমজানুল মুবারকে করা উচিত। এক নম্বর যে আমল সেটা হলো তিলাওয়াতুল কোরআন, কোরআনুল কারীম বেশি বেশি তিলাওয়াত করা।
কোরআনুল করিম তিলাওয়াত করা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল ইজ্জত সূরা সূরা আনকাবুতের মধ্যে বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। হ্যাঁ নবী, আপনার উপর কোরআনুল করিম থেকে যা কিছু অবতারিত হচ্ছে সেটা থেকে তিলাওয়াত করুন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল করিম তেলাওয়াত করার বিশেষ ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেছেন, তিরমিজি শরীফের তিন হাজার একশত আটান্ন নং হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফ ওয়ালাকিন আলিফুন হারফুন লামুন হারফুন মিমুন হারফুন আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনুল কারীমের একটা অক্ষর যেই ব্যক্তি তিলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল ইজ্জত তাকে দশটি নেকি দান করবেন। আমি এই কথা বলছি না আলিফ লাম মিম পুরোটা একটা অক্ষর, বরং আমি বলছি আলিফ একটা অক্ষর, মিম একটা অক্ষর, লাম একটা অক্ষর। তার মানে আলিফ লাম মিম তিলাওয়াত করলে তিরিশটি নেকি দেওয়া হয়। এটা হচ্ছে রমজানের বাইরে, কিন্তু রমজানুল মোবারকে যদি কোনো ব্যক্তি এই আমলটা করে তাহলে নিশ্চিত রূপে বলা যায় সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করা হবে। হয়তোবা যারা কোরআনুল কারীম তেলাওয়াত করেন তারা তেলাওয়াত করবেন, কিন্তু যে সমস্ত ভাইয়েরা কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারেন না, তিলাওয়াত করতে অভ্যস্ত নন, দ্রুত তিলাওয়াত করতে পারেন না, তাদের ব্যাপারে কি করা যেতে পারে? এই ব্যাপারে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস নকল করেছেন, মুসলিম শরীফের আঠারোশো আটানব্বই নম্বর হাদিস। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মাহিরু বিল কুরআন মা সাফারাতিল কেরামিল বারারা ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া ইয়াতাতা'তাউ ফীহি ওয়া হুয়া আলাইহি শাকুন লাহু আজরান আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন, যেই ব্যক্তি কোরআনুল কারীম খুব দ্রুত পড়তে পারে ওই ব্যক্তি কাল কিয়ামত দিবসে লিপিবদ্ধকারী ফেরেশতাদের সাথে থাকবে। যেই ব্যক্তি ঠেকে ঠেকে কোরআনুল কারীম তেলাওয়াত করে, মুখের মধ্যে স্পষ্টভাবে আসছে না, অনেক কষ্ট হচ্ছে, সেই ব্যক্তি তেলাওয়াত করার একটা ফজিলত, একটা প্রতিদান পাবে, আর ঠেকে ঠেকে কষ্ট করে পড়ার জন্য আরেকটি ফজিলত পাবে, আরেকটি প্রতিদান পাবে।
তাহলে আমরা কোরআনুল কারীম কিভাবে তিলাওয়াত করব, কয়দিনে তিলাওয়াত করব, এই ব্যাপারে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের পাঁচ হাজার চুয়ান্ন নং হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নকল করে বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরাইল কুরআন ফি শাহরিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এক মাসে কোরআনুল কারীম তিলাওয়াত করো, কোরআনুল কারীম পুরোটা পড়ো। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আরো বেশি শক্তি রাখি কোরআনুল কারীম তেলাওয়াত করতে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহলে সাত দিনে খতম করে দাও। এর অর্থ হলো পুরা একটা মাস আমাদের সামনে, আমরা চেষ্টা করব কোরআনুল কারীম যত বেশি পড়া যায়। যদি যারা হাফেজ আছেন তারা তো বেশি পড়বেনই, যারা হাফেজ নন তারা কমপক্ষে এক মাসে একটা খতম দেওয়ার চেষ্টা করব। আর যদি তা সম্ভব, আর যদি এর চাইতে বেশি সম্ভব হয় তাহলে সাত দিনে এক খতম করার চেষ্টা করব। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে একটা কথা নকল করা হচ্ছে যে উনি রমজানুল মোবারকে ষাট খতম, ষাটটি খতম কোরআনুল কারীম দিতেন। তাই আমরাও আসি রমজানুল মোবারক উপলক্ষে অবশ্যই বেশি বেশি আমরা তিলাওয়াত করব। দুই নম্বর আমল, বেশি বেশি কালিমায়ে তাইয়্যিবা পড়া, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা বেশি বেশি পাঠ করা। রমজানুল মুবারক উপলক্ষে আমরা অনেক আমলই করে থাকব, কিন্তু কালিমার আমলটা একটু বেশি বেশি করবার চেষ্টা করব। কেননা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের তিন হাজার সাতশত এগারো নম্বর হাদিস হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নকল করছেন, ইয়াকুলু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। যত জিকির আছে সবচাইতে শ্রেষ্ঠ উন্নত মানের জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ বলা। শুধু তাই নয়, শরহুস সুন্নাহ একটা হাদিসের কিতাব আছে, সেই কিতাবের বারোশো তিয়াত্তর নং হাদিসের মধ্যে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নকল করেছেন, একদিন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল ইজ্জতকে বলছেন, আল্লাহ আমাকে এমন একটা জিকির শিখিয়ে দেন যে জিকিরের মাধ্যমে আমি আপনার নিকটতম হতে পারি। আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওনাকে বললেন, তুমি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে থাকো। মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, এটা তো তোমার সমস্ত বান্দারাই এই জিকিরটা করে থাকে, আমি তো চাচ্ছি পার্সোনাল কোনো জিকির আমাকে দেওয়ার জন্য। তখন আল্লাহ পাক রব্বুল ইজ্জত হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, ইয়া মুসা লাউ আন্না সামাওয়াতি সাবআ ওয়া আমিরুহুন্না গায়রি ওয়াল আরদিনা সাবআ ওয়াদা'না ফি কাফফাতিন ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ফি কাফফাতিন লামালাত বিহিন্না লা ইলাহা ইল্লাল্লাহ আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক রব্বুল ইজ্জত মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা, তুমি কি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর ওজন সম্পর্কে জানো? আসমান জমিন, সাত আসমান সাত জমিন এবং এত দু ভয়ের মধ্যে যারা বসবাস করে সকলকে, সকল কিছুকে যদি এক পাল্লায় রাখা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহকে আরেক পাল্লায় রাখা হয়, আল্লাহ রব্বুল ইজ্জত ওনার কাছে এই লা ইলাহা ইল্লাল্লাহটা বেশি ওজনদার হয়ে যাবে। এই জন্য আমরা বেশি বেশি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এটার জিকির করবার চেষ্টা করব। আমাদের আকাবির বুজুর্গানে কেরামের একটা আমল আছে, কোনো ব্যক্তি যদি সত্তর হাজার বার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারে, আশা করা যায় আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওই ব্যক্তিকে কবর আযাব মাফ করে দিবেন। আর কবর আযাব মাফ হওয়ার অর্থ হলো সেই ব্যক্তি নিশ্চিত রূপে জান্নাত। এজন্য আমরা নিজেদের জন্য আমল করবার চেষ্টা করব। যদি চাই যে আমি নিজের জন্য আমল করব, আমার বাবা মারা গেছেন তার জন্য এই আমলটা করব, আমি আমার মা মারা গেছেন তার জন্য আমল করব, আমার আত্মীয় স্বজন মারা গেছেন তাদের জন্য এই আমলটা করব, সেটা করা যেতে পারে। এজন্য এই আমলটা আমরা করবার চেষ্টা করব। তিন নম্বর যে আমল সেটা হচ্ছে বেশি বেশি তাওবা ইস্তিগফার পড়া। তাওবা এর অর্থ হলো আল্লাহর প্রতি রুজু হওয়া, গুনাহগুলো ছেড়ে দেওয়া। আল্লামা আল্লামা ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি তার রিয়াদুস সালিহিন নামক কিতাবের মুকদ্দমার মধ্যে উল্লেখ করেছেন এবং তাকমিলায়ে ফতহুল মুলহিমের মধ্যে আল্লামা তকি উসমানী উল্লেখ করেছেন, তাওবায়ের অর্থ হলো যেই গুনাহটা আমি করেছি এই গুনাহটা চিরতরে ছেড়ে দেওয়া। তাওবায়ের অর্থ হলো ভবিষ্যতে এই গুনাহগুলো না করা, সিদ্ধান্ত নেওয়া। তাওবায়ের অর্থ হলো আল্লাহর কাছে শর্মিন্দা হয়ে, লজ্জিত হয়ে কান্নাকাটি করা। এই জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জত সূরা তাহরিমের আট নং আয়াতে কারিমার মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম।
সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাত। আল্লাহ পাক বলছেন, হে ঈমানদাররা, তোমরা তাওবায়ে নাসুহা করো। আর তাওবায়ে নাসুহা বলা হয় ওটাকেই গুনাহ ছেড়ে দেওয়া, ভবিষ্যতে না করার সিদ্ধান্ত নেওয়া এবং আল্লাহর কাছে লজ্জিত হয়ে কান্নাকাটি করা। তো তাওবা নাসুহা করলে আল্লাহ পাক বলছেন, জীবনের সব গুনাহ আমি মাফ করে দেব এবং তোমাকে আমি জান্নাতে যাওয়ার জন্য ব্যবস্থা করে দেব। এই জন্য আমরা অবশ্যই বেশি বেশি তাওবা করার চেষ্টা করব। কোনো ব্যক্তি যখন তাওবা করবে, ওই ব্যক্তি নিশ্চিত রূপে একেবারে নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চার মতো হয়ে যায়। এ সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজাহ শরীফের চার হাজার দুইশত পঞ্চাশ নং হাদিসের মধ্যে বলেছেন, আত্তাইবু মিনায যামবি কামাল্লা যামবালা, যেই ব্যক্তি গুনাহ থেকে তাওবা করে ওই ব্যক্তি মনে হয় যেন জীবনে কখনো গুনাহই করে নাই। এই জন্য আমরা আল্লাহর কাছে বেশি বেশি তাওবা করব, তাওবা ইস্তেগফার করব। তো তাওবা ইস্তেগফার করার অনেকগুলো পদ্ধতি হতে পারে। আমি গুনাহ তো ছেড়ে দেব, সিদ্ধান্ত নেব গুনাহ করব না, এরপরে আল্লাহর কাছে বেশি বেশি আমরা ইস্তেগফার করব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই সম্পর্কে একটা হাদিস নকল করেছেন, মুসলিম শরীফের তেরোশত আশি নং হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যখন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তিনবার নামাজের পরে পড়বে, আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওই ব্যক্তির গুনাহগুলো একেবারেই পাপ রাশি সবগুলো মাফ করে দিবেন। এমনকি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইন কানাত মিন জুবুদিল বাহরি, যদিও ওই ব্যক্তির গুনাহগুলো সাগরের ফেনার চাইতেও বেশি হয়। আসলে একটা লোক যতই গুনাহ করুক না কেন সাগরের ফেনার চাইতে বেশি হতে পারে না। তার মানে বুঝাতে চেয়েছেন যে ওই ব্যক্তি সাগরের ফেনার সমতুল্য গুনাহ করতে পারবে না, যদিও করে ফেলে এর চাইতেও গুনাহ বেশি হলেও আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন। এই জন্য আমরা বেশি বেশি তাওবা করব। চার নম্বর যে আমল, সে আমলটি হলো আমরা বেশি বেশি আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইব এবং আল্লাহর কাছে বেশি বেশি জান্নাত কামনা করব। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল ইজ্জত সূরা আল ইমরানের একশত তেত্রিশ নং আয়াতে কারিমার মধ্যে বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। ঈমানদারেরা, তোমরা আল্লাহর তোমাদের রবের মাগফিরাতের দিকে প্রতিযোগিতা করো, ধাবিত হও এবং এমন জান্নাতের প্রতি ধাবিত হও যেই জান্নাতের এক প্রান্ত আসমান আরেক প্রান্ত জমিন, এত বিশাল জান্নাতের দিকে তোমরা প্রতিযোগিতা করো। শুধু তাই নয়, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস নকল করেছেন, বুখারী শরীফের দুই হাজার সাতশত নব্বই নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা সাআলতুমুল্লাহ ফাসআলুহুল ফিরদাউস, যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত কামনা করবা তাহলে অবশ্যই তোমরা জান্নাতুল ফিরদাউস আল্লাহর কাছে চাইবা, কেননা এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল ইজ্জতের আরশের নিকটবর্তী একটা জান্নাত। এই জান্নাত সবচেয়ে উন্নত মানের জান্নাত। এই জান্নাতটা তোমরা আল্লাহর কাছে বেশি বেশি চাইবা। রমজানুল মুবারক, এই জন্য আমরা বেশি বেশি আল্লাহর কাছে এই জান্নাতটা বেশি চাইবো। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া রিদাকা, ও আল্লাহ আমরা আপনার কাছে জান্নাত চাচ্ছি চাচ্ছি এবং আপনার খুশি, আপনার রাজামন্দি আমরা তলব করছি, চাচ্ছি। এখন কথা হলো জাহান্নাম থেকে আমরা আল্লাহর কাছে কিভাবে মুক্তি চাইব? আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে পানা দিয়ে দাও, মুক্তি দিয়ে দাও। কত মানুষকে তুমি জাহান্নাম থেকে মুক্তি দিবা, তাদের মধ্যে আমাদেরকেও করে দাও। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস এসছে, সুনানুল কুবরা লিন্নাসাই, এই কিতাবের নয় হাজার আটশত উনষাট নম্বর হাদিস। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি মাগরিবের নামাজ আদায়ের পরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়বে, আল্লাহ পাক রব্বুল ইজ্জত ঘটনাক্রমে ওই ব্যক্তিকে যদি নিয়ে যায়, তাহলে ফজরের নামাজ পর্যন্ত আল্লাহ পাক তার এবং জাহান্নামের মাঝে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করে দিবেন। আবার ফজরের নামাজের পরে যখন এই লোকটা এই আল্লাহুম্মা আজিরনি মিনান নার মানে বিশ্বাসের সাথে পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল ইজ্জত অবশ্যই তাকে সন্ধ্যা পর্যন্ত জাহান্নাম এবং তার মাঝে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করে দিবেন, অর্থাৎ সে জাহান্নামে যেতেই পারে না। এই দোয়াটি কমপক্ষে সাতবার পাঠ করবে। তাই আমরা এইভাবেই জাহান্নাম থেকে আল্লাহর কাছে মুক্তি চাইতে পারি। রমজানুল মুবারক উপলক্ষে আমরা পাঁচ নম্বর যে কাজটি করব সেটা হলো আমরা বেশি বেশি হাদিয়ার লেনদেন করব, দান দক্ষিণা করব। আল্লাহ পাক রব্বুল ইজ্জত কোরআনুল কারীমের মধ্যে সূরা বাকারার দুইশত একাত্তর নং আয়াতে কারিমার মধ্যে বলছেন, ইন তুবদুস সাদাকাতি ফানি'ম্মা হিয়া ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম। যদি তোমরা প্রকাশ্যে দান করো সেটাও ভালো, আর যদি গোপনে করো সেটা আরো ভালো। আমরা প্রকাশ্যে হোক গোপনে হোক আমরা বেশি বেশি দান করব। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল ইজ্জত কোরআনুল কারীমের সূরা বাকারার দুইশত তিয়াত্তর নং আয়াতে কারিমার মধ্যে বলছেন, লিল ফুকারা ইল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহি লা ইয়াস্তাতিউনা দারবান ফিল আরদ ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ। ওই সমস্ত লোকদেরকে দাও যারা আল্লাহর রাস্তায় আছে, কিন্তু সকলে ভাবে যে এই লোকটা বড় লোক, এই লোকটার অবস্থা ভালো, কিন্তু সে লজ্জার কারণে কারো কাছে চাইতে পারে না। ওই লোকটার চেহারা দেখে, অবস্থা দেখে তোমরা চিনে চিনে তাকে দান করো।
আমরা এই জন্য বেশি বেশি দান করার চেষ্টা করব। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানুল কুবরা লিল বাইহাকি ছয় হাজার তিনশত পঁচাশি নং হাদিসের মধ্যে বলেছেন, দাউ মারদাকুম বিস-সাদাকাহ, তোমরা তোমাদের রোগীদেরকে চিকিৎসা দাও দানের মাধ্যমে। রোগীদেরকে যদি চিকিৎসা দেওয়ার কথা বলা হয় তাহলে ইনজেকশন আসবে, ট্যাবলেট আসবে, ক্যাপসুল আসবে, কিন্তু সেটা না বলে আল্লাহর হাবিব বলছেন দানের মাধ্যমে চিকিৎসা দাও। এর অর্থ হলো তোমাদের মধ্যে যেই ব্যক্তি অসুস্থ, দান করো, দানের বিনিময়ে আল্লাহ পাক তাকে সুস্থ করে দিবেন। যেহেতু রমজানুল মোবারক আমাদের জন্য সাড়ে সাতশত গুণ বেশি পর্যন্ত বৃদ্ধি করা হবে সওয়াব, এই জন্য আমরা বেশি বেশি দান করব। আমি আমার প্রিয়জনকে দান করব, আমি আমার মহব্বতের ব্যক্তিকে দান করব, মা বাবাকে দেব, মা মা বাবাকে হাদিয়া দেব, আত্মীয় স্বজনদেরকে হাদিয়া দেব, এবং আমি একজন আলেম ওলামাকে ভালোবাসি, তাকেও আমি হাদিয়া দেওয়ার চেষ্টা করব। এইভাবেই যদি আমরা পুরো রমজানটা কাটাতে পারি, আশা করা যায় আমাদের রমজানটা সার্থক হবে। এবং রমজানুল মুবারকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত যতগুলো খুশখবরির কথা আমাদেরকে দিয়েছেন সবগুলোর অংশীদার আমরা হতে পারবো। এজন্য আসুন এই পাঁচটি আমলের উপর আমরা নিজেরাও সচেতন হব, পাঁচটি আমলের উপর আমরা অটল থাকবার চেষ্টা করব, আমার বন্ধু বান্ধবদেরকে এই পাঁচটি আমলের উপর উদ্বুদ্ধ করব এবং আমাদের প্রতিবেশী বা আমার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে ওই আমলগুলোর উপর উদ্বুদ্ধ করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আমিন।
সুপ্রিয় দর্শক, বিষয়ভিত্তিক আরও আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।